অবশেষে আগামীকাল থেকে ফাইনালি যারা ইতালি ভিসার জন্য আবেদনে অংশ নিতে যাচ্ছেন তাদের প্রসেসিং ডেট, অর্থাৎ আগামীকাল থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনারা এর মাঝে প্রসেসিং করতে পারবেন। তো অনেকেই আসলে যারা নতুন বা বোঝেন না কিভাবে ইতালি ভিসার প্রসেসিং করতে হয় বা কেন করতে হয়, আসলে এই প্রসেসিংটা কি আর ক্লিক ডে কি বা নুলাস্তা কি বা ভিসা কি, তো এই সমস্ত বিস্তারিত তথ্য আজকে আমি বলবো। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। অবশ্যই যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে পরে শেয়ার করতে ভুলবেন না। আর তার আগে বলে দিই, ইদানিং আমি ব্যস্ততার কারণে আসলে নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা আগামীকাল থেকে প্রসেসিং ডেটে অংশ নিতে চাচ্ছেন, অর্থাৎ যারা ইতালি ভিসার জন্য বা ক্লিক ডের জন্য, আপনারা জানেন যে ক্লিক ডে হবে কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আসলেও আপনারা বুঝছেন না যে এই প্রসেসিংটা কি। প্রথমে ফিরে আসা যাক প্রসেসিংটা কি। সেটি হচ্ছে এখানে সবথেকে বড় ভূমিকা আপনি যে ইতালিয়ান মালিকের মাধ্যমে আবেদন করবেন, ক্লিক ডেতে অংশ নেবেন, অর্থাৎ আপনার যে আবেদন করা হবে আপনার সমস্ত কিছু বা মালিকের ব্যক্তিগত সমস্ত কিছু, সে কেন কর্মী নিয়োগ দেবে বা তার কতগুলো কর্মসংস্থান আছে, তার বাসা কয়টা আছে বা তার <clears throat> tax pay কত হয়, সম্পূর্ণ কিন্তু মালিকের ব্যক্তিগত সম্পদ সম্পদ বা তার সে যদি ডোমেস্টিকে অ্যাপ্লাই করতে চায় কারোর জন্য, তাহলে পরে তার ফ্যামিলির বিবরণ সম্পূর্ণ কিন্তু দেওয়া লাগবে। এবং এই প্রসেসিংটা হচ্ছে এমন একটা বিষয়, সেটি হচ্ছে আপনার জন্য যে আবেদন করবে ক্লিক ডেতে শুধুমাত্র সেই ফাইলগুলো সরকারের নিকট আগে থেকে জমা রাখা যে এই লোকগুলো বা এতগুলো লোক আমি নিয়ে আসতে চাই আমার এই কর্মপ্রতিষ্ঠানে বা আমার এই ক্ষেত্রে বা এই সাইটে। অর্থাৎ টোটালি হচ্ছে শুধুমাত্র আপনাদের যে ক্লিক ডেতে ক্লিক করানো হবে এটাই হচ্ছে সেই প্রসেসিং, যেখানে মালিকের সমস্ত কিছুর বিবরণ দেয়া থাকবে, এটাই হচ্ছে প্রসেসিং। তাছাড়া এখানে ক্লিক ডে আপনারা হয়তোবা যারা বোঝেন না বা জানেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই, ক্লিক ডে কিন্তু জানুয়ারি বা ফেব্রুয়ারিতে যারা স্পন্সর এগ্রিকালচার এবং ডোমেস্টিকে আবেদন করেছেন আপনাদের ক্লিক হবে জানুয়ারি বা ফেব্রুয়ারিতে। তবে অবশ্যই ফাইল আগে থেকে সরকারের কাছে জমা রাখা উচিত। এখন আপনি ভাবতে পারেন যে যারা প্রসেসিংয়ে অংশ নেবে না তারা কি দ্বিতীয়বার বা এর পরবর্তীতে কি চাইলে পারে ক্লিক ডেতে অংশ নিতে পারবে? তাদের উদ্দেশ্যে বলতে চাই যে অবশ্যই পারবেন। তবে কথা হচ্ছে প্রসেসিং ডেটে অংশ নেওয়া এবং পরে বাইরে থেকে ক্লিক ডেতে অংশ নেওয়া এটা কিন্তু সম্পূর্ণ আলাদা একটা বিষয়। অর্থাৎ প্রসেসিংয়ে যারা অংশ নেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই চান্স একটু বেশি থাকবে এবং পরবর্তীতে ক্লিক ডের পরেও যদি কেউ আবেদন করতে চান দুই হাজার ছাব্বিশ সাল পুরোটাই জুড়ে, সেটিও আপনি পারবেন। তবে সেই ক্ষেত্রে আপনার মালিককে স্ট্রং থাকা লাগবে, অর্থাৎ সে যদি প্রচুর পরিমাণে ব্যয়বহুল আকারে একটা ট্যাক্স পে করে থাকে, শুধুমাত্র সেই সমস্ত মালিকই অ্যাপ্লাই করলে পারে, সেটা গ্রহণযোগ্য হইতেও পারে নাও হইতে পারে। তবে একশো পার্সেন্টের ভিতরে সর্বোচ্চ বিশ পার্সেন্ট সম্ভাবনা আছে যে ঠিক আছে একজন মালিক ক্লিক ডের বাইরেও অংশগ্রহণ করার পরেও সে আসতে পেরেছে।
তাই প্রসেসিংয়ে অংশ নেওয়াটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আসা যাক যে আপনি কিভাবে প্রসেসিংয়ে অংশ নেবেন। প্রসেসিংয়ে অংশ নেওয়ার জন্য আমি আগেই যেটা বলেছি যে অবশ্যই আপনার একজন ইতালিয়ান মালিক দরকার, যে আপনার হয়ে প্রসেসিং করে দেবে বা তার সম্পূর্ণ বিষয়বস্তু সেখানে উল্লেখ থাকবে। তো দেখা যায় যে যারা সচরাচর নতুন আসেন, বাংলাদেশে আছেন বা প্রবাসে আছেন, আপনারা অনেকেই এই প্রসেসিং ডেটটা নিয়ে একটু বিভ্রান্তির মাধ্যমে আছেন যে আসলে এই প্রসেসিংটা কি, বা আমি একা একা চাইলে পারে প্রসেসিংয়ে অংশ নিতে পারবো কিনা, বা অনলাইনে আমি চাইলে পারে অ্যাপ্লাই করতে পারবো কিনা। তার কারণ হচ্ছে কয়েকদিন যাবৎ আমি যদিও কখনো মেসেঞ্জারে এত বেশি অ্যাক্টিভ থাকতে পারি না, কয়েকটা ব্যক্তি আমাকে ফলিও পাঠিয়েছে, I mean একদম মানে পেপার যেটাকে বলে, তারা হচ্ছে অনলাইনে অ্যাপ্লাই করেছে। এখন অনলাইনে অ্যাপ্লাই করার পর এটা আমি খুব সত্য লাইভেও বলেছিলাম যে স্যালারি দিয়েছে সেটা সম্পূর্ণ মানে এ টু জেড ইতালির এক মানে একদম কনফার্ম যে আপনার স্যালারি পর্যন্ত সতেরোশো ইউরো ধরিয়ে দিয়েছে, তবে সেখানে লেখা আছে পাউন্ড, অর্থাৎ পাউন্ডের চিহ্ন দিয়ে দিয়েছে। তো আমি সাথে সাথে বলে দিলাম যে ভাইয়া অনলাইনে কেউ এই সমস্ত জায়গায় অংশ নিতে চাইবেন না। তার কারণ হচ্ছে আপনি যদি অনলাইনে অংশ নেন তাহলে পরে এই সমস্ত ওয়েবসাইটে অধিকাংশই প্রতারকরা আসলে চক্র পেতে বসে থাকে যে আপনাদের কাছ থেকে কিভাবে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়। অর্থাৎ তারা এমনভাবে আপনাদেরকে ডকুমেন্টস পাঠাবে, আপনি ভেবে নেবেন যে না ঠিক আছে হয়তোবা এটাই আমার অরিজিনাল ডকুমেন্ট, আমি ইতালিতে চলে আসছি। বাস্তবে এটা কখনোই সম্ভব না। তাই যারা অনলাইনে বলেন যে ভাই আমি অনলাইনে একটা সাইট দেন বা ওয়েবসাইট দেন বা কোনো একটা এজেন্সির নাম বলেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এজেন্সির মাধ্যমে কেউ ইতালিতে আসছে আজ পর্যন্ত আমার চোখে দেখিনি। এটা বাস্তব কথা যে এজেন্সি কাউকে নিয়ে আসছে। এখন আপনি যদি ভেবে থাকেন যে না ঠিক আছে এজেন্সির কোনো মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন, সেটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাদের ব্যক্তিগত দায়িত্ব। তাই যেহেতু স্পন্সর, এগ্রিকালচার এবং ডোমেস্টিকে আপনারা দুই হাজার ছাব্বিশ সালে অ্যাপ্লাই করতে পারবেন বা এখন যেহেতু প্রসেসিং চলছে, এমন নয় যে আজকের থেকে প্রসেসিং ডেট শুরু হয়েছে তার মানে হয়তো বা আজকেই শেষ হয়ে যাচ্ছে, এমন কিছু না। তার কারণ হচ্ছে একটা মালিক চাইলে পারে আজকে পাঁচটা দিতে পারে, তারপরের দিন দশটা দিতে পারে, উদাহরণস্বরূপ বলছি আর কি। অর্থাৎ ডিসেম্বরের শেষ সাত তারিখ পর্যন্ত চাইলে পারে কিন্তু তারা সার্ভারে কাগজ জমা রাখতে পারে। অর্থাৎ শুধুমাত্র সরকারি নিয়ম বা আইন অনুযায়ী ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত আপনারা চাইলে পারে প্রসেসিংয়ে অংশ নিতে পারেন। সেটি হচ্ছে ইতালিয়ান কোনো মালিক আছে বা ইতালিতে এমন কোনো আত্মীয় স্বজন বা পরিবারের বন্ধু বান্ধব বা বাড়ির আশেপাশের কেউ আছে, শুধুমাত্র তাদের মাধ্যমেই চেষ্টা করবেন আপনি ইতালিতে ক্লিক ডেতে অংশ নেওয়ার জন্য। তার কারণ হচ্ছে এখানে সব থেকে বড় ফ্যাক্ট যেটি, সেটি হচ্ছে মালিক, অর্থাৎ ইতালিয়ান মালিক ছাড়া আপনার জন্য কিন্তু কেউ এগ্রিকালচার, স্পন্সর এ সমস্ত সেক্টরে আবেদন করতে পারবে না। অর্থাৎ শুধুমাত্র এই ক্ষমতা দেওয়া হয়েছে ইতালিয়ান মালিকদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে যদি কেউ বলে যে বাংলাদেশি বা পাকিস্তানি যে সমস্যা নাই আমি আপনার হয়ে ক্লিক করে দিব, তাহলে পরে কখনোই সম্ভব না। তাই সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।